ছোট্ট একটা খবর দিই আপনাদের। কানাডায় নিযুক্ত উগান্ডার হাইকমিশনারকে বের করে দিয়েছে কানাডা। আগামী বুধবারের মধ্যে তাকে তার নিজ দেশে ফিরে যেতে হবে। কানাডার মতো একটি দেশ, শান্তিপ্রিয় দেশ, উগান্ডার হাইকমিশনারকে বের করে দিচ্ছে। কেন বের করে দিচ্ছে, কেন অবাঞ্ছিত ঘোষণা করলো, এ বিষয়টি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা নিশ্চয় জানেন যে উগান্ডায় সেখানকার নাগরিকরা গণতান্ত্রিক বিধি ব্যবস্থার জন্য অনেকদিন ধরে আন্দোলন করে আসছে এবং সেই আন্দোলন করতে গিয়ে তারা সেখানে তার দেশে রাষ্ট্রীয় নিপীড়নের শিকার হচ্ছে, পুলিশি নির্যাতনের শিকার হচ্ছে। ফলে দেশের ভেতরে যেমন দেশের বাইরে বিভিন্ন দেশে উগান্ডাবাসীরা সভা সমাবেশ করে উগান্ডায় গণতান্ত্রিক ব্যবস্থার আন্দোলনের পক্ষে তাদের জনমত গঠন করছে, মতামত দিচ্ছে। ঠিক কানাডাতেও একই অবস্থা। কানাডা যারা বসবাস করেন উগান্ডাবাসী, উগান্ডার ক্যানাডিয়ান যারা, তারা কানাডাতেও একইভাবে তার নিজ দেশের নাগরিকদের সঙ্গে সংহতি মিল করে আন্দোলন করছেন। তো সেই আন্দোলনেই একটি আপত্তিকর ঘটনা ঘটেছে। সেটি অবশ্য প্রায় মাসখানেক আগের কথা। কানাডায় বসবাসরত উগান্ডার যারা নাগরিক, তারা অটোয়ায় পার্লামেন্ট হিলের সামনে একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছিলেন। সেখানে তারা বিক্ষোভ করছিলেন উগান্ডায় গণতান্ত্রিক ব্যবস্থা, বিধি ব্যবস্থা প্রবর্তনের দাবিতে। তো সেইখানে কানাডায় নিযুক্ত উগান্ডার হাই কমিশনার রুথ আচেং, তিনি একেবারে বিক্ষোভ স্থলে গিয়ে বিক্ষোভকারীদের সঙ্গে একরকম তর্কে জড়িয়ে পড়েছিলেন। তিনি তাদেরকে একেবারে শাউট করে বলছিলেন যে সভা ওখানে মিছিল বন্ধ করে চলে যেতে, না হলে তিনি পুলিশ ডেকে পুলিশ দিয়ে তাদেরকে সেখান থেকে বের করে দেবেন। দর্শক খেয়াল করবেন যে তিনি ডিপ্লোম্যাট, তিনি দায়িত্ব পালন করছেন কানাডায়, বিক্ষোভটি হচ্ছে কানাডায়। তিনি কানাডায় পার্লামেন্ট হিলের সামনে দাঁড়িয়ে উগান্ডার বিক্ষোভকারীদেরকে বলছেন তিনি পুলিশ ডেকে তাদেরকে সেখান থেকে হটিয়ে দেবেন। যাই হোক, নাগরিকরা অবশ্য বলছিল যে এটি উগান্ডা নয়, এটি কানাডা। এবং এটি নিয়ে দুই পক্ষের মধ্যে বেশ তর্ক বিতর্ক হয়েছে এবং সেই তর্ক বিতর্কের একটি ভিডিও চিত্র সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। হাই কমিশনার নিজেও <laughs> তার মানে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে তিনিও সেটি শেয়ার করেছেন, অ্যাজ if যে তিনি খুব একটি বাহাদুরের কাজ করেছেন, খুব বীরত্বের কাজ করেছেন। যাই হোক, সেই ভিডিওর সূত্র ধরে আসলে কানাডার গভর্নমেন্ট তাকে কানাডা থেকে চলে যাওয়ার নির্দেশ দেয় এবং কানাডা তাকে অবাঞ্ছিত ঘোষণা করে।
কানাডিয়ান গভর্নমেন্ট অবশ্য বিষয়টি প্রকাশ্যে কোথাও কোনো কিছু বলেনি এবং এই খবরটি প্রকাশিত হয়েছে উগান্ডার রাষ্ট্রীয় গণমাধ্যমে এবং উগান্ডার রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরের উদ্ধৃতি দিয়ে কানাডার গ্লোব অ্যান্ড মেল গতকাল রোববার এই সংবাদটি পরিবেশন করেছে। গ্লোব অ্যান্ড মেল কানাডার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে বিষয়ে জানতে চেয়েছিল, কিন্তু তারা এ বিষয়ে কোনো তথ্য দিতে অপারগতা প্রকাশ করেছে কানাডার ফরেন অ্যাফেয়ার্স, গ্লোবাল অ্যাফেয়ার্স। কানাডার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে একটি রাষ্ট্রের সঙ্গে আরেকটি রাষ্ট্রের যে কূটনৈতিক যোগাযোগ, প্রাইভেসি লয়ের কারণে তারা সেটি পাবলিকলি প্রকাশ করে না। তবে এটি বলা হয়েছে যে যখন কাউকে পার্সোনা নন গ্রাটা ডিক্লেয়ার করা হয়, তার মানে হচ্ছে যে বিষয়টিকে কানাডা গভর্নমেন্ট অত্যন্ত অত্যন্ত সিরিয়াসলি নিয়েছে। যাই হোক, জাস্ট এই ইনফরমেশনটি গ্লোব অ্যান্ড মেইলে খবরটি পড়তে পড়তে মনে হলো ইউটিউবে যারা আপনারা আমার কথা শোনেন আপনাদের সঙ্গে জাস্ট কানাডার এই ধরনের একটি ডেভেলপমেন্ট শেয়ার করে রাখি। ভালো থাকবেন আপনারা সবাই, সবাইকে ধন্যবাদ।